নমস্কার, আমি শান্তনু পাত্র। তোমরা এখন দেখছো AMBITION STUDY। আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী অনুপাত ও সমানুপাত কষে দেখি ফাইভ পয়েন্ট থ্রি। আমরা আজকে আলোচনা করব তেরোর দাগের প্রশ্নগুলো। দেখো তেরোর দাগে কি আছে, ফার্স্ট অঙ্ক আছে এটা সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, করে দেখাতে হবে পি এর মান নির্ণয়। তাহলে এটা আমি লিখেছি, এই এইখান পর্যন্ত লিখে এটাকে কে ধরে নেব, এটা ইকুয়াল টু কে। তাহলে ধরি এটা ইকুয়াল টু কে, তাহলে এইগুলো সব কে, এটা সমান কে, এটা সমান কে, এটা সমান কে, আবার এটা সমানও কে। তাহলে এই সমানটা আমি শেষে লিখব, এই সমানটাকে এখন লিখছি না। এইখান থেকে আমি যেটা লিখছি সেটা হচ্ছে দেয়ারফোর এ ইকুয়াল টু সমান হচ্ছে টু কে, এই যে টু ইন্টু কে, এইখানে কি লিখব k not equal to zero, সমানুপাতি ধ্রুবক, সমানুপাতি বা আনুপাতিক ধ্রুবক, যেটা খুশি যেটা লিখতে হবে। আর বি ইকুয়াল টু হচ্ছে three K, C equal to হচ্ছে ফোর কে। আর এই এটা আমরা পরে লিখব বললাম। তাহলে এইখানে আমরা মানটা আমরা বসিয়েই দিতে পারি একবারে, মানে এইখানে এইটা সমান হচ্ছে পি কে, ঠিক আছে। তারপরে মানগুলো বসাবো। এই শেষে এটাকে লিখছি two A minus three B plus four C সমান হচ্ছে পি ইন্টু কে। এইখানে আমরা মানটাকে বসিয়ে যাব। এর মান হচ্ছে কত, এর মান হচ্ছে টু কে, তাহলে এখানে টু কে বসাচ্ছি, এখানে মাইনাস থ্রি আছে, বি এর মান থ্রি কে আর সি এর মান হচ্ছে ফোর কে আর পি ইন্টু কে। এই দিকটাতে ক্যালকুলেশন কত হচ্ছে, two two জা four K minus three three জা নাইন কে প্লাস চার চারে ষোলো বা সিক্সটিন কে সমান পি কে। এই পিটাকে লেফট সাইডে লিখছি বোঝার সুবিধার জন্য, আর এই দিকটা ক্যালকুলেশন করছি সিক্সটিন প্লাস ফোর সমান টোয়েন্টি মাইনাস নাইন কে মানে হচ্ছে ইলেভেন কে। যেহেতু k not equal to zero তাই পি সমান এটা কাটাকাটি হবে, ব্র্যাকেটে লিখব যেহেতু k not equal to zero or P এর মান জানতে চেয়েছে, পি এর মানটা হচ্ছে আমার ইলেভেন, এটা হচ্ছে আমার অ্যান্সার। আমাদের সেকেন্ড যে অঙ্ক আছে সেটাতে ম্যাথটা হচ্ছে three X minus five Y divided by three X plus five Y, এইটা সমান যদি হাফ হয় তাহলে এটার মান নির্ণয় করতে বলেছে, তাহলে এটার মান নির্ণয় করব। তাহলে আমরা এটা সর্বপ্রথম বজ্রগুণন করতে পারি অথবা যোগভাগ প্রক্রিয়া করতে পারি, যেটা খুশি তুমি করতে পারো। আমি এখানে বজ্রগুণনই করছি, তিন এটা দিয়ে গুণ হবে, বজ্রগুণন ক্রস মাল্টিপ্লিকেশন, তিন দুগুণে ছয় এক্স, পাঁচ দুগুণে দশ ওয়াই, আর এটা ওয়ানের সাথে গুণ হলে সেম থাকবে। এইখান থেকে এক্সগুলোকে একদিকে রাখছি আর ওয়াইগুলোকে আমরা একদিকে রাখছি। তাহলে এইখানে হচ্ছে থ্রি এক্স, সমান হচ্ছে fifteen Y, or X by Y সমান হচ্ছে ফিফটিন বাই থ্রি, মানে তিন এককে তিন, তিন পাঁচে পনেরো। এইখান থেকে আমি আর একটু ইজি করতে পারি, এই ওয়াইটাকে ওই দিকে পাঠাচ্ছি, আর বা সরাসরিও করতে পারি। এক্স বাই ওয়াই সমান যদি ফাইভ বাই ওয়ান হয়, তোমরা এখান থেকে ধরে নেবে এইটা সমান কে, এটা সমান কে ধরে নেবে, যেখানে K not equal to zero সমানুপাতি ধ্রুবক, সমানুপাতি ধ্রুবক, এটা তুমি ধরে নেবে এখান থেকে। এইখানে এই যে এই এই টার্মটাতে ধরেছি, এই টার্মটার কাছে ধরেছি, এইখান থেকে আমরা লিখতে পারি যে এক্স সমান হবে ফাইভ কে, এই যে সমান, এই যে এই ফাইভটা উপরে আছে বলে ফাইভ কে হচ্ছে, ঠিক আছে, এক্স সমান ফাইভ কে আর ওয়াই সমান হচ্ছে ওয়ান কে, মানে শুধু কে। কার মান নির্ণয় করতে হচ্ছে, মানটা আমরা নির্ণয় করছি, এখানে মানটা নির্ণয় করা যাবে, ঠিক আছে, তাহলে সুবিধা হবে আমার। Three X square minus five Y square divided by three X square plus five Y square, এটার মান নির্ণয় করতে হবে। আচ্ছা, এক্সের মান এই মান তো আমরা লিখলাম, এক্সের মানটা আমরা লিখেছি ফাইভ কে, তাহলে ফাইভ কে তার হোল স্কোয়ার হবে, আর এটার মান লিখেছি শুধু কে, তার মানে কে তার হোল স্কোয়ার হবে। আর এখানেও সেম হবে, থ্রি ইন্টু ফাইভ কে whole square plus five into K square. এইখানে কত হচ্ছে তাহলে, আচ্ছা এক মিনিট, এখানে এটা থ্রি আছে, সরি এখানে এটা থ্রি আছে, থ্রি ইন্টু ফাইভ কে মানে পাঁচ পাঁচে থ্রি ইন্টু পাঁচ পাঁচে পঁচিশ K square minus five K square, আর এটা হচ্ছে থ্রি ইন্টু ফাইভ ফাইভ সা twenty five K square plus five K square, এটা হচ্ছে seventy five minus five K square, আর এটা হবে seventy five K square plus five K square. এটা বিয়োগ করলে হচ্ছে seventy K square divided by eighty K square. যেহেতু K not equal to zero, এখানে কে কে টার্মটা কাটবে, যেহেতু K not equal to zero, zero zero কাটুক, সেভেন বাই এইট, এটা হবে অ্যান্সার। অ্যান্সার কত হচ্ছে? অ্যান্সার হচ্ছে সেভেন বাই এইট। আমাদের আরেকটা অঙ্ক এখানে করা যাবে, আমরা আরেকটা অঙ্ক এখানে করব। দেখো তিনের দাগের অঙ্কে কি আছে, তিনের দাগের অঙ্কে এ রেশিও বি সমান থ্রি রেশিও ফোর দেওয়া আছে, আর এক্স রেশিও ওয়াই সমান দেওয়া আছে ফাইভ রেশিও সেভেন। আমরা ওই একই রকমভাবে এটাকে এ বাই বি সমান থ্রি বাই ফোর ধরতে পারি, আর এটাকে এক্স বাই ওয়াই সমান ফাইভ বাই সেভেন ধরতে পারি, ঠিক আছে। তাহলে এই যে এই অঙ্কটা, এই এই অঙ্কটাকে সলভ করছি আমরা তিনের দাগে, এটাকে এটার মান নির্ণয় করতে হবে। তাহলে এইটা সমান আমরা কে ধরে নিচ্ছি, যেখানে K not equal to zero একটি সমানুপাতিক ধ্রুবক, আর এটাকে আমরা ধরে নিচ্ছি এটা সমান এম, যেখানে M not equal to zero একটি সমানুপাতিক ধ্রুবক। তাহলে এখানে এর মানটা আসছে থ্রি কে, এ সমান থ্রি কে, এ সমান থ্রি কে, আর বি সমান হচ্ছে ফোর কে, আর এইখানে আসছে এক্স সমান হচ্ছে ফাইভ এম আর ওয়াই সমান আসছে সেভেন এম। চলো মান বের করে নিয়েছি। আমার অঙ্ক আছে রেশিওতে, মানে three A X minus B Y ratio, three A X minus B Y ratio four B Y minus seven A X. এটা আমরা ফ্র্যাকশনে নিয়ে যাচ্ছি, ফ্র্যাকশনে নিয়ে গেলাম। এখানে এর মানটা কত আছে, এর মান বের করেছি থ্রি কে, এক্স এর মান ফাইভ এম, বি এর মান হচ্ছে ফোর কে, ওয়াই এর মান হচ্ছে সেভেন এম। এখানে বি এর মান হচ্ছে ফোর কে আর ওয়াই এর মান হচ্ছে seven M minus seven into three K five M. ঠিক আছে, এখানে ক্যালকুলেশন করছি, তিন তিনে নয় পাঁচে পঁয়তাল্লিশ কে এম মাইনাস সাত চারে আঠাশ কে এম ডিভাইডেড বাই চার চারে ষোলো, সাত ছয় বিয়াল্লিশের দুই, সাত একে সাত আর চারে এগারো কে এম মাইনাস পাঁচ তিনে পনেরো সাতে একশো পাঁচ কে এম। এটা হচ্ছে বিয়োগ করলে আট আছে পনেরো সাত দিতে হাতে থাকে এক, দুই একে তিন, তিন আছে চার এক দিতে কে এম, আর এটা হচ্ছে পাঁচ আছে বারো, এটা হচ্ছে শুধু সাত কে এম, সাত পাঁচে বারো, কে এম আর কে এম কাটবে যেহেতু K not equal to zero, M not equal to zero, তাহলে এটা হচ্ছে সেভেন্টিন বাই সেভেন সমান সেভেন্টিন রেশিও সেভেন। ঠিক আছে, তাহলে এখানে আমাদের হলো সেভেন্টিন is to seven, এটাই আমাদের অ্যান্সার, এটা আমাদের অ্যান্সার। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে। নতুন যদি তোমরা কেউ থেকে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আর যদি তোমরা ভিডিও দেখতে চাও তাহলে প্লে লিস্টে অনুপাত সমানুপাতের সমস্ত অঙ্ক তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ।